পৃথিবীতে দু ধরনের মানুষ আছে, একজন সুযোগের অপেক্ষায় বসে থাকে, আরেকজন সুযোগ না থাকলেও নিজের জেদে তা বানিয়ে নেয়। ক্রিশ্চিয়ানো রোনালদো ছিলেন সেই দ্বিতীয় ধরনের মানুষ। দারিদ্র্য, সমালোচনা, ব্যর্থতা কিছুই তাকে থামাতে পারেনি। তার জেদ ছিল অবিশ্বাস্য। 2004 সালে ইউরোপা লিগ ফাইনালে রোনালদো মাঠে খেলতে পারছিল না একটি মারাত্মক ইনজুরির কারণে। তবুও সে হার মানেনি। মাঠের পাশে দাঁড়িয়ে দলকে উৎসাহিত করেছিল, হাত নেড়ে চিৎকার করে খেলোয়াড়দের মোটিভেট করেছিল এবং শেষ পর্যন্ত পর্তুগাল তাদের প্রথম আন্তর্জাতিক শিরোপা জিতল। এটা আমাদের শেখায়, লড়াই শেষ না হওয়া পর্যন্ত হাল ছাড়তে নেই। রোনালদো জন্মেছিলেন দরিদ্র পরিবারে। ছোটবেলায় খাবারের অভাব ছিল, পরিবারের কষ্টে দিন কাটাতো। বাবা মদ্যপানে আসক্ত ছিলেন আর মা গৃহিণী। চার ভাই বোনের মধ্যে রোনালদো ছিলেন সবার ছোট। তবুও ফুটবল নিয়ে তার ভালোবাসা এত শক্তিশালী ছিল যে ক্ষুধার্ত অবস্থাতেও সে মাঠে গিয়ে খেলত। ছোটবেলায় খাবারের জন্য সহপাঠীর কাছে জিজ্ঞেস করত, এমনকি ম্যাকডোনাল্ডসে গিয়ে বার্গার চেয়ে খেত। রোনালদো 8 বছর বয়সে ক্লাবে যোগ দেন। 12 বছর বয়সে যোগ দেন স্পোর্টিং লিসবনের যুব একাডেমিতে। ছোট্ট ছেলেটি এলো একটি নতুন শহরে, নতুন ভাষা, নতুন পরিবেশ, সবই ছিল তার জন্য চ্যালেঞ্জিং। স্কুল থেকে বের করে দেয়া মানুষের মজা কিছুই তার মনোবল ভাঙতে পারেনি, বরং সে কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে আরও শক্তিশালী করেছে। রোনালদো প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা অনুশীলন করতেন। ম্যাচের পরে সবাই বিশ্রাম নিত, সে তখনও মাঠে ঘাম ঝরাতো। ফিটনেস, স্ট্যামিনা, স্কিল সব কিছু তার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত ছিল। তরুণ বয়সেই এমন দায়িত্ব এবং কঠোর পরিশ্রম তাকে তৈরি করেছে গ্রেটেস্ট অফ অল টাইম হিসেবে। আজ রোনালদো বিশ্বের অন্যতম সেরা ফুটবলার এবং প্রথম বিলিয়নিয়ার ফুটবলারের মর্যাদা পেয়েছেন। তার অর্জন অসংখ্য: 5টি Ballon d'Or, European Golden Boot, Champions League ইতিহাসে সর্বাধিক গোল, দেশের জার্সিতেও সাফল্য। অথচ তার পথ শুরু হয়েছিল দারিদ্র্য, ক্ষুধা ও পরিবারের সমস্যার মধ্যে দিয়ে। রোনালদোর শিক্ষা খুব স্পষ্ট: প্রতিভা থাকলেই হবে না, কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিভা কম হলেও যদি কঠোর পরিশ্রম করো, তুমি সব অর্জন করতে পারবে। ক্লান্ত বা হাল ছাড়ার সময় রোনালদোর জীবন মনে করো। বিজয়ী হতে হলে ঘাম ঝরাতে হয়, কিংবদন্তি হতে হলে নিজের সীমা ভাঙতে হয়।